এবং আমরা যে সেক্টর নিয়ে কাজ করি, আপনার কাছে অনুরোধ, আপনার টপ ম্যানেজমেন্টের কাছে অনুরোধ, আমাদের যে সেফটি এবং সিকিউরিটি সেক্টর, এই জায়গাগুলো নিয়ে যদি আপনাদের চ্যানেলে কোনো জায়গা হয়ে থাকে বা কোনো প্রোগ্রাম করার সুযোগ থাকে, অবশ্যই অবশ্যই আমরা কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ, আবারও ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন।
আমি আপনার এই কথার পাশাপাশি আমি দর্শককে জানিয়ে দিই, আমাদের দর্শকদেরকে, সম্মানিত দর্শক, আপনারা জানেন চ্যানেল এস মানুষের কথা বলার জন্যই, সবার কথা বলার জন্যই, সব কথা বলার জন্য এসেছে। তো উনি যেটা দাবি করলেন, চ্যানেল এস মানুষের কথা বলতে গিয়ে অবশ্যই আমরা সেফটি সিকিউরিটির কথা বলতে চাই, আমরা বলতে চাই মানুষের নিরাপত্তা কিভাবে বজায় থাকে সেটা নিয়ে কথা বলতে চাই। আপনি আপনি তো একটা সংগঠনের সেক্রেটারি ইসাব, তো এই সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে কিভাবে আপনি সহযোগিতা করবেন, আমাদের শুভেচ্ছা জানাবেন, আমাদের সাহায্য করবেন, আমাদের অনুপ্রাণিত করবেন, সেটাই আমরা প্রত্যাশা করি।
অবশ্যই অবশ্যই আমাদের সংগঠনের পক্ষ থেকে যে কোনো সহযোগিতার জন্য আমি এখনই কমিটমেন্ট দিয়ে যাচ্ছি, আমরা সবসময় থাকবো। এবং এই যে সেফটি সিকিউরিটি সেক্টরের যারা আসলে ইঞ্জিনিয়ার বা যারা এই সেক্টর নিয়ে কাজ করে বিজ্ঞ, তাদেরকে যে কোনো পরামর্শের জন্য আপনারা সবসময় পাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ
ধন্যবাদ আপনাকেও, সবাই সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাকে। এই যাত্রা আমরা, সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অসংখ্য শুভাকাঙ্ক্ষী, অসংখ্য দর্শক যারা ইতিমধ্যে আমাদেরকে ভালোবেসে এই জাতীয় প্রেস ক্লাবে, যেখানে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করেছি, আমাদের মহামান্য রাষ্ট্রপতি আমাদের এই চ্যানেল এস এর উদ্বোধন ঘোষণা করেছেন। আমরা আরেকজন দর্শকের একটু একটু আমরা একজন দর্শকের অনুভূতি একটু জানতে চাই, বলুন।
আসসালামু আলাইকুম। আমি মেজর শিকদার আনিসুর রহমান, অবসরপ্রাপ্ত। আমি জাতীয় পার্টির চেয়ারম্যান মহোদয়ের উপদেষ্টা। আপনাদের এখানে আমি আজকে আমন্ত্রিত অতিথি। অত্যন্ত ভালো লাগছে এবং সবার সাথে পরিচয় হলো অনেক দিন পরে। আপনাদের স্লোগানটা অসাধারণ, সব কথা সবার কথা। আমি মনে করি যে আপনারা এই আদর্শের
সাতটি একটু বেরো।
ধরে রাখবেন, সবার কথাই বলবেন। জন্মদিনের শুভেচ্ছা চ্যানেল এসকে, এবং আশা রাখি যে আমরা একসাথে
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা চাইব ভবিষ্যতে সব সময় চ্যানেল এসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এই যাত্রা আমরা যেটা দেখতে পাচ্ছি, অসংখ্য মানুষ আমাদের শুভেচ্ছা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমি আমি দেখতে পাচ্ছি সাবা, আমরা আপনি তো অনেকক্ষণ থেকেই আমাদের চ্যানেল এস এর শুভকামনার জন্য বসে আছেন, আপনার অনুভূতিটা ব্যক্ত করুন।
অনুভূতি আসলে আ ওই যে আ কিশোর ভাই একটু আগে বললো না যে নতুন সদ্য শিশু জন্মালে যেরকম হয়, ঠিক চ্যানেল এস আসলে আসার পর দেখছি যে কিছু কিছু ব্যাপার আসলে বলে না যে প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী, ঠিক এরকমই লাগছে যে যেহেতু দেখতে অনেক ভালো লাগছে, আমার মনে হয় যে ভবিষ্যতেও আরো অনেক সুন্দর সুন্দর কাজ করবে। আর বিশেষত আমি যেহেতু একজন সঙ্গীত শিল্পী, তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের গানের অবস্থান বা সবকিছু মিলিয়ে আসলে খুব ভালো একটা দিক আসলে এখন শোনা যাচ্ছে বা পাওয়া যাচ্ছে। তো আমার মনে হয় যে চ্যানেল এস যদি সঙ্গীত শিল্পীদের পাশে থাকে অন্যান্য প্রোগ্রামের পাশাপাশি, এটার জন্য আসলে আমার সবচেয়ে বেশি শুভকামনা সবার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাডেনলি আমরা অবশ্যই সঙ্গীত শিল্পীদের, সঙ্গীত ছাড়া তো চ্যানেল চলবে না, সঙ্গীত শিল্পীদের সাথে আছি, সঙ্গীত শিল্পীদের সাথে থাকবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি আমাদের একজন প্রবাসী ভাই অনেক দূর থেকে, সুদূর ইতালি থেকে সম্ভবত উনি আসছেন। আপনি আপনার একটু অনুভূতি ব্যক্ত করুন আজকের এই চ্যানেল এস এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত।
আসসালামু আলাইকুম। চ্যানেল এস সব কথা বলে, সবার কথা বলে, চ্যানেল এস প্রবাসের কথা বলে, চ্যানেল এস উন্নয়নের কথা বলে, অ্যাকচুয়ালি চ্যানেল এস অনেক কিছু বলে। তো তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি সবচেয়ে হ্যাপি এই কারণে যে তারা যে টিমটা সবাই প্রতিভাবান ব্যক্তি, সো আমার বিশ্বাস যে তারা সবাই মিলে অনেক ভালো কিছু করবে এবং আমরা চ্যানেল এসকে অনেক উপরে দেখতে চাই, এমনকি সবার উপরে কোনো একদিন। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান আমরা শেষ করেছি, তারপর আমাদের অনুভূতি ব্যক্ত করলাম সবার সাথে। এই যে অসংখ্য মানুষের ভালোবাসা আমরা পাচ্ছি। আমরা একটু পরেই চলে যাব আমাদের দ্বিতীয় অনুষ্ঠানে, আমাদের সঙ্গীত যে পরিবেশন করব, যেইখানে আমরা এখন আছি জাতীয় প্রেস ক্লাবে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে এই প্রেস ক্লাবে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রথম পর্বের সমাপ্তির পরে মাঝখানে আমরা আমাদের দর্শকদের অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমরা চলে যাব আমাদের দ্বিতীয় পর্বে সঙ্গীতানুষ্ঠানে। চলুন তাহলে আমরা সঙ্গীতানুষ্ঠানে একটু ঘুরে আসি।